দেরি হলো, এত দেরি কেন? এটা কি জ্যোতিষী পরামর্শ অনুযায়ী না?
কোনো পরামর্শ নয়, মানুষের ভিড়, হীরক জয়ন্তীর হিরুকে চাপ, এবং আমি আমার ক্ষেত্রেও যেখানে পাঁচটায় প্রোগ্রাম সেখানে গিয়ে সাতটায় পৌঁছচ্ছি। নরেন্দ্র মোদীজির চাপ, কিছুটা আমার চাপ, কিছুটা হীরক জয়ন্তীর হিরুর চাপ, এই মিলিয়ে এত চাপ যে আমার সব জায়গায় দেরি হয়ে যাচ্ছে। প্রচুর মানুষ বেরোচ্ছে, ওরা চাইছে, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ, অধিকাংশ মানুষ চাইছে যে নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী হন।
আচ্ছা, আপনাকে পুরো চাষির বেশে দেখলাম, মানে একবার সে সিনেমা স্টুডিওতে দেখেছিলাম, তারপর আবার আজকে ভোটের
না, এইটা আমার না এটা আমার এটা আমার ব্র্যান্ড ড্রেস। কেন আমার কমার্শিয়াল ছবি, আমি আর্ট ফিল্মেও প্রচুর পুরস্কার পেয়েছি, আর কমার্শিয়াল ছবির মধ্যে এখন পর্যন্ত আমার হীরক জয়ন্তী সবচেয়ে বেস্ট এবং মানুষের মনে ধরা ছবি।
হ্যাঁ সুপারি।
মানে এটা নব্বই সালের বোধহয় প্রথম দিককার ছবি, কিন্তু দশ বছরের একটা বালকও ডায়লগটা মুখস্থ বলে দেয়।
আচ্ছা,
তো যেহেতু এটা আমার খুব লাকি ছবি, সেই জন্য আমি এই ব্র্যান্ড ড্রেসে ট্র্যাকটা চালিয়ে এলাম, যাতে এই ড্রেসটা আমার সাথে লাকটা ক্লিক করে। কেন লাকটা তো একটা বড়।
দাদা একটা জিনিস, একটা জিনিস
দাদা, বহু দূর থেকে একথা দিতে এলাম উপহার, কি উপহার দেবেন?
আমি তো দেখুন, আমি তো সিনেমা করে এসেছি, সেই জন্য আমার কিছু পাওয়ার নেই। এমপি হলে আমার ল্যাজও গজাবে না, কিচ্ছু হবে না। বরং আমি এমপি হলে মানুষের পাশে থাকবো, মানুষের উপকার থাকবো। কেন আমি পৃথিবীতে যা কিছু সিনেমা করে সব কিছু পেয়ে গেছি, এইবার আমার মানুষকে দেওয়ার পালা।
আর একটা জিনিস, এই যে চাষির ড্রেসে পরেছে, সিনেমার যেটা কস্টিউমস, হ্যাঁ সেগুলোটা পরে এসছে, এটা কি ভোটের বৈতরণী পার হওয়ার জন্য?
তাহলে তো আমি আমার এলাকায় পড়তাম। এটা যেহেতু না, এটা এটা নমিনেশন, নমিনেশনটা তো একটা ভেরি ইম্পর্ট্যান্ট অফ ইলেকশন, সেই জন্য আমি এই ড্রেসে এলাম, যেটা যার সাথে আমার ব্র্যান্ড ড্রেস, যেটার সাথে লাক ক্লিক করে।
না, হঠাৎ হঠাৎ চাষির ড্রেস পরলে কেন?
উলুবেড়িয়া কৃষিপ্রধান জায়গা, গ্রামীণ জায়গা, সেই জন্য। আর উলুবেড়িয়ায় আমি একটা জিনিস দেখেছি, উইথ ডিউ রেসপেক্ট, আমি যা শুনলাম যে আগে যারা এমপি হয়েছেন, আবার বলছি উইথ ডিউ রেসপেক্ট, তারা উলুবেড়িয়া মানুষের কথা ভাবেনি, উলুবেড়িয়ার কথা ভাবেনি, তারা নিজেদের সমৃদ্ধ করেছে।
আচ্ছা, হেমা মালিনীকে দেখা গেলে যে গম গম খেতে উনি ট্রাক্টর চালিয়েছে, ওটা থেকে কি ইন্সপায়ার্ড আপনি?
না দাদা, আমি একদম, কেন এই সিটটা আমাকে কেন্দ্রীয় নেতৃত্ব উপহার দিয়েছেন। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে নরেন্দ্র মোদীজি আমার পিঠ চাপড়ে বলেছেন তুম লড়ো হাম হ্যায়, এবং এই উলুবেড়িয়া কনস্টিটিউন্সিতে উলুবেড়িয়ার মাটিতে একটা রেকর্ড হতে চলেছে। কেন আঠেরো তারিখ রাজনাথ সিং নামছেন, বাইশ তারিখ অমিত শাহজি নামছেন, এবং এই মাসের শেষে হয়তো গডম্যান নরেন্দ্র মোদীজি নামবেন। তাই আমার কাছে কোথায় কি হচ্ছে পৃথিবীর, আমার নিজের বাবা অসুস্থ, আমি সেটাও দেখছি না।
না না, আপনি তো স্পেসিফিক্যালি বলুন, আপনি যে হেমা মালিনী গম খেতে দাঁড়িয়েছেন ট্র্যাক্টরে, তারপরে দেখা গেল আপনি একজন ক্যান্ডিডেট সেখানে চাষির বাসে এখানে এখানে এলেন।
না, আমি এই সিটটা জিতে আমি কিছু দেখিনি, আমি ওসব দেখিনি, আমি না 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 আমি ওসব দেখিনি। এটা হীরক জয়ন্তী, এটা অন্য জিনিস। আর আমি চাই যে উলুবেড়িয়া সিটটা জিতে নরেন্দ্র মোদীজির চরণে অঞ্জলি দিতে, এটাই আমার একমাত্র কাম্য।
আচ্ছা, আর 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 বলো বলো বলো,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
এক মিনিট, হিন্দিতে একটু বলুন যে আপনি আপনি
आज आप नॉमिनेशन फाइल कर रहे हैं, ये पूरी तरह।
হ্যাঁ।